জেলা আজকে একটা মামলার হাজিরা তারিখ ছিল, ওর নামে একটা আমরা যে জমি জমা নিয়ে একটা মামলা হয়েছে, কিন্তু কালকে রাত্রে 8টার সময় গাড়িতে উঠছে আমাদের বরগুনার গাড়িতে, কিন্তু বরগুনার গাড়িতে নাকি যাত্রী ছিল না, যেটা ছাত্র ভাইরা বলছে যাত্রী ছিল না, না থাকার কারণে ওরা ওইখান থেকে বরিশালে নতুলা বাস স্ট্যান্ড নামছে। নতুলা বাস স্ট্যান্ড নামার পরে ও অটোতে করে আসতেছে, আসলে চৌমাথা বসে এই যে ছাত্র যারা ছিল চেকপোস্টে, এরা চেক করছে, কিন্তু ব্যাগে কী আছে, ওর নাকি ব্যাগ খুলে দিছে, দেয়া বলছে যে কিছু নাই। পরে দেখি এটা ছুরি আছে, ছুরি দিয়ে কী করেন, কইছে আমরা কুরবানি দিব, সেই কারণে ছুরিটা নিয়ে আসছি। ও মূলত টিউবওয়েলের কাজ করে, রান্নাবান্নার কাজ করে, নাকি ছুরি ছিল, কিন্তু আমরা দেখি না যে ছুরি ছিল কিনা, তাদের কথা। এই ছুরি দেখার পরে এরা তাদের মারধর করছে, বেধড়ক মারধর করে আমাদের 7:45-এ ফোন দিচ্ছে একটা নাম্বার থেকে যে আমরা এরকম একটা ছেলেরা সন্দেহমূলক আটকাইছে, আপনাদের নাকি ভাই হয়, আপনারা আসেন। তখন আমরা বরগুনা থেকে কেন আসছি, আসতে আসতে আমাদের 10:30 বাজছে। আসে প্রথম ফোন দিচ্ছি কই আছেন, কইছে চৌমাথায় আসেন। পরে আমরা চৌমাথায় গেছি, চৌমাথা যাওয়ার পরে এখানে পাই নাই, পরে ফোন দিচ্ছি কয় কোতোয়ালি থানায় আসেন। এবারে আমরা কোতোয়ালি থানায় গেছি, কোতোয়ালি থানায় যাই দেখছি যে ফ্লোরে ফালানো নিচে। পরে আমি যে ওসি সাহেবের সাথে কথা বললাম যে আপনারা এরকম ফালা যেটা ট্রিটমেন্ট কেন করলেন না, ওসি সাহেব বলছেন আমাদের কেন বলছেন, ছাত্রলীগের আছে তাদেরকে বলেন। এবারে ওসি সাহেব যেন একটা লোক পাঠাইছে, কি নাম যেন বললো, দাঁড়া আমি চিনি, দেখলে চিনি, ওনারা বলে যে ইমার্জেন্সি আপনারা মেডিকেলে নিয়ে যান, সে মেডিকেলে আসার পথে মারা গেছেন। কিন্তু আমরা সাথে কথা বলতে পারি নাই যে কি পাওয়া গেছে না পাওয়া গেছে, কিন্তু আমরা কোনো কথা বলতে পারি নাই। সে টিউবওয়েলে কাজ করতাম, হবিগঞ্জ থাকতো সিলেটে। কালকে রাত 8টার গাড়িতে উঠছে বরগুনার উদ্দেশ্যে। এখন আমার প্রশ্ন হচ্ছে এইখানে যে তার কাছে ছুরি না, তার কাছে অস্ত্র পাওয়া যাক, ধরে কেন মারা হলো, তাকে পুলিশে কেন দেওয়া হলো না? পুলিশে দিত, সেনাবাহিনী দিত, আইন কেন ছাত্ররা হাতে নিল? তার কাছে অস্ত্র পাইছে, মারে। আমার কথা সে অস্ত্র পাইছে, পুলিশে দিয়ে দিতাম। এবং তাকে ধরা হয়েছে 5:30টায়, কেন 11টার পরে তারা হসপিটালে নিয়ে আসলে? 11টার সময় কেন? এর আগে কী করে ছাত্ররা? এর আগে কেন হসপিটালে নিল না, কেন পুলিশে দিল না? আমার প্রশ্ন এটা যে কেন হসপিটালে দিল না আর কেন বা পুলিশে দিল না? আমি মনে করি এটা হত্যা। কারণ যদি হত্যা না হইতো তাহলে তারা চিকিৎসা করতে হসপিটালে নিয়ে আসতো যে ভাই জনসাধারণের মারছে আমরা হসপিটালে নিয়ে আসি, কিন্তু তারা হসপিটালে নিয়ে আসে নাই। যদি হত্যা না হয় তাহলে কেন হসপিটালে নিয়ে আসলো না? মরার পরে কেন হসপিটালে নিয়ে আসলো? আমার প্রশ্ন এখানে।